সরকার যে চামড়ার মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়া। এই লবণযুক্ত চামড়ার কিছু চামড়া যে চারশো পাঁচশো টাকায় দামে বিক্রি হচ্ছে না, যেটা বললেন সেটা মানে হচ্ছে, বাট এই চামড়াগুলো অনেক ক্ষেত্রে আধা পচা, চামড়াগুলো অপ্রক্রিয়াজাত এবং এই চামড়াগুলো লবণবিহীন। সরকার যে মূল্য নির্ধারণ করেছে সেটা হচ্ছে লবণযুক্ত চামড়ার প্রাইস। আমরা চামড়ার মূল্য বৃদ্ধি করার জন্য সহায়ক ভূমিকা আকারে যে কর্মকাণ্ডগুলো করেছি, সরকার উদারভাবে প্রায় সাড়ে সাত লক্ষ মণ চাম লবণ দেশে বিতরণ করেছে। আমরা মসজিদে খুতবায় এটাকে ব্যাখ্যা করেছি, আমরা লিফলেট প্রচার করেছি, আমরা পোস্টার বিলি করেছি, আমরা ছিয়াশি হাজার চাষি কসাইকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। আমরা রপ্তানিকে উদারীকরণ করার জন্য ওয়েট ব্লু চামড়া এবং কাঁচা চামড়া রপ্তানি তিন মাসের জন্য আমরা ওপেন করে দিয়েছি। এর ফলে আমরা মনে করি একটা চাহিদা সৃষ্টি হবে এবং এই চাহিদার বিনিময়ে চামড়া উপযুক্ত মূল্যে চামড়ার যে পুরানো হারানো যে গৌরব গৌরব এটা ইনশাল্লাহ ফেরত আসবে। ক্ষেত্রে চামড়া পচে যাচ্ছে, হ্যাঁ চামড়া পচে যাচ্ছে। এখন কেউ যদি সংরক্ষণ না করে, চামড়াটা পচনশীল দ্রব্য, আপনি যদি সংরক্ষণ না করেন এবং আপনি যদি সরকারের যে এত বড় এতগুলো উদ্যোগ, যে উদ্যোগ বাংলাদেশের ইতিহাসে কখনো নেওয়া হয়, এই উদ্যোগের সাথে যদি সম্পৃক্ত না হয় আর সমস্ত দায় যদি আপনি ডক্টর ইউনূসকে বলেন যে উনি এসে চামড়া কিনে নিয়ে যাবেন, আমার তো মনে হয় এটা একটু জুলুম হয়ে যাচ্ছে। তো আপনাকে চিন্তা করতে হবে যে বাস্তবতার নিরিখে যে প্রচেষ্টাটা সরকার নিয়েছে তার সাথে আপনারা কতটুকু অংশগ্রহণ করেছেন এবং সেই অংশগ্রহণের বিনিময়ে যারা মূল্য পাচ্ছে তারা সঠিক মূল্য পাচ্ছে কি পাচ্ছে না। পাচার হওয়ার সম্ভাবনা নেই, কারণ আমাদের বর্ডার গার্ড, বিজিবি তাদেরকে সেন্সিটাইজ করা হয়েছে এবং আমি নিজে কালকে যখন সাতক্ষীরা অঞ্চল বা এবং বাংলাদেশের সর্ববৃহৎ হয়তোবা ল্যান্ড বর্ডার বলতে পারি আমরা সাতক্ষীরা অঞ্চল দিয়ে যাওয়া যাওয়া হয়, আমি নিজে পর্যবেক্ষণ করেছি এবং আমি দেখেছি যে তারা খুবই সতর্ক অবস্থায় আছে। বাংলাদেশ থেকে কোনো চামড়া ইনশাল্লাহ পাচার হবে না। নদীতে চামড়া ফেলাটা একটা অন্যায়। পচা যদি কোনো চামড়া থাকে ফেলে দেওয়া হচ্ছে, তার মানে এটা হচ্ছে পচা চামড়া। তো পচা চামড়া নিয়ে আপনারা কথা বলছেন, আপনারা কি গরুর হাটে যে এক কোটি গরু বিক্রি হয়েছে বাংলাদেশে, সেখানে কি গরু মারা যায়নি? যে গরু মারা গিয়েছে সেটা নিয়ে তো আপনারা রিপোর্ট করেন, পচা চামড়া নিয়ে রিপোর্ট করছেন কেন? স্যার, পচা চামড়া নিয়ে রিপোর্ট করলে আপনারা এক ধরনের সিন্ডিকেটেড ব্যবসায়ীদেরকে এই মূল্যে ধস নামানোর জন্য সহযোগিতা ছাড়া আর কোনো ঘটনাই করবে না। বরং আপনারা অনুসন্ধান করে দেখুন যারা সরকারি এই কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছে তারা উচিত মূল্যটা পাচ্ছে কি পাচ্ছে না। কারণ চামড়াতে এখন বিক্রি করার কথা না, আমরা সংরক্ষণের যে উপযোগিতা তৈরি করেছি তারা দুই থেকে তিন মাস চামড়া রেখে দিতে পারবে, যতদিন পর্যন্ত সে উপযুক্ত মূল্য না পাবে ততদিন পর্যন্ত বিক্রি করবে না।
তাই না? মাদ্রাসা এতিমখানা তো চামড়া কিনে নেয়নি, এটা তো চামড়া ফ্রি পেয়েছে, তার বিক্রির তো কোনো চাপ নেই, তাকে বিক্রি কেন করতে হবে? তাকে সরকার যেন সে সংরক্ষণ করতে পারে তার জন্য প্রয়োজনীয়তা প্রয়োজনীয় সক্ষমতা তৈরি করেছে। এখন সেখানে তো অংশগ্রহণ করতে হবে। এই অংশগ্রহণ ব্যতি রেখে এ কে চামড়া পানিতে ফেলে দিয়েছে, কে চামড়া ড্রেনে ফেলে দিয়েছে, দয়া করে চামড়া নদীতে ফেলবেন না, ড্রেনে ফেলবেন না। একটা এটা একটা বায়োলজিক্যাল জিনিস, এটাতে রোগ বালাই ছড়াবে। এটাকে ডিসপোজ করতে গেলে মানে মানে নির্দিষ্ট নীতিতে এটাকে ডিসপোজ করবেন।
এটাই তো নিয়ম আছে।
আমি আপনাকে, আপনি যদি এতিমখানা হয়ে থাকেন বা মাদ্রাসা হয়ে থাকেন, আপনি যদি চামড়ার হকদার হয়ে থাকেন, আমি আপনার সক্ষমতাতে বিনিয়োগ করেছি, আমি লবণ দিয়েছি, আমি আপনাকে প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, আপনাকে মজুত করার জন্য উপযোগী করেছি। এর থেকে সিন্ডিকেট ভাঙার আর রাস্তা কি হতে পারে? সে এরপরে যদি এর সাথে আপনি সম্পৃক্ত না হন, আপনি যদি দায় পরিপূর্ণভাবে সরকারকে বলেন, আমার তো মনে হয় একটু জুলুম হয়ে যাচ্ছে।